রামশ্যাম যদুমধুর কথায় গুরুত্ব দিয়ে লাভ নেই। ভাষা শহীদদের নিয়ে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি যে মন্তব্য করেছেন, তার পরিপ্রেক্ষিতে সাংসদ সুস্মিতা দেব এমন মন্তব্য করেন। আজ তিনি সাংবাদিকদের বলেন, বাঙালিদের বাংলাদেশি প্রথম বলেছে বিজেপি। বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলেছিলেন। বিজেপি আমলে সবচাইতে বেশি বাঙালিরা হেনস্থার শিকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ক্যামেরার সামনে বলেছিলেন, বাংলায় কথা বললে বিদেশি শনাক্ত করতে সুবিধা হয়। Bureau report, Barak vision.
যার একটা বেসিক নলেজ নেই, ওর নামটা আমাদের পত্রপত্রিকাতে কেন উঠালো আমি বুঝতে পারলাম না। এরকম তো রামশ্যাম যদু মধু উল্টাপাল্টা অনেকেই বলবে, কিন্তু আরও গুরুত্বপূর্ণ কথাটা আমি বলতে চাই। আমি অনেক বেসরকারি সংস্থারা আমি দেখতে পেরেছি এটার প্রতিবাদ করেছে, এফআইআর দিয়েছে। কিন্তু আমি একটা পলিটিক্যাল কথা বলতে চাই যে বাংলা ভাষা বললে বাংলাদেশি, এই বিচারধারাটা কোথা থেকে আসলো? বাংলা ভাষা বললে বাংলাদেশি, এটা প্রথম ভারতীয় জনতা পার্টি বলেছে এই দেশে। দিল্লিতে যখন আজাদ হিন্দ কলোনিতে ওরা বিদ্যুৎ কেটে দিল, জলের কানেকশন কেটে দিল, কেটে বলল বেরিয়ে যাও, ওরা আজাদ হিন্দ কলোনিতে কেন গেল? কারণ আজাদ হিন্দ কলোনিতে সবচেয়ে বেশি মানুষ বাংলায় কথা বলে। অমিত মালবিয়া, যিনি বেঙ্গলের দায়িত্বে আছে এবং বিজেপি IT cell, উনি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বললেন। এবং আসামের মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে, হ্যাঁ, এতগুলা ক্যামেরার সামনে বলেছেন যে যারা মাতৃভাষা বাংলা লিখবে ওদের বাংলাদেশি করে চিহ্নিত করতে সোজা হবে। তো বাঙালিরা যে বাংলাদেশি, এই বিচারধারাটা বিজেপির থেকে এসছে, তখন কেউ মুখ খুললেন না কেন? আজকে ডিমাসার ভদ্রলোক, ডিমাসার কোন লেখক না কি যা বলেছে, এটা তো বিজেপি লাস্ট 6 মাস থেকে বলছে যে বাঙালিরা বাংলাদেশি। তো বিজেপি আর ডিমাসার এক লেখকের চিন্তাধারার মনে কিন্তু কোনো অন্তর নেই। ব্যাপারটা বুঝেন, বাংলা ইকুয়ালস টু বাংলাদেশি, এটা ভারতীয় জনতা পার্টির কথা। ওইটার থেকে এখন এটা সমস্ত দেশে বিভিন্ন জাতি আর মানুষ বলছে যে বাংলা ভাষা বলে মানে বাংলাদেশি। এটা সরাসরি দোষ ভারতীয় জনতা পার্টির উপরে। আর যে বেসরকারি সংস্থারা এই উদ্যোগটা নিয়েছেন, আপনারা ভালো করে এটাকে স্টাডি করবেন। BJP is the party which is responsible for this narrative that Bengali equals to Bangladeshi. এটা বিজেপি চালিয়েছে এই কথাটা এই দেশে।